আসসালামু আলাইকুম। আর একটি চাকরির খবর নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু দারাজ বাংলাদেশ লিমিটেড প্রতিষ্ঠানটি কিন্তু 200 জনকে চাকরি দিবে এবং কোনো অভিজ্ঞতা ছাড়াই কিন্তু 200 জনকে ডেলিভারি ম্যান পদে চাকরি দিবে। বেতন কিন্তু 15,000 টাকা এবং কর্মস্থল কিন্তু ঢাকাতে। তো চলেন ভিডিও সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। ভিডিওর শুরুতে একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে online shopping market place Daraz Bangladesh limited. প্রতিষ্ঠানটি ডেলিভারি ম্যান পদে 200 জনকে নিয়োগ দেবে। আগ্রহী প্রার্থীরা আগামী 7 আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান, পদ সংখ্যা 200 জন। আবেদনের যোগ্যতা শিক্ষার্থীকে স্নাতক অথবা এইচএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা কিন্তু প্রযোজ্য নয়, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং সর্বনিম্ন বয়স কিন্তু 18 বছর এবং সর্বোচ্চ বয়স যে কোনো বয়সে হতে পারে। কর্মস্থল ঢাকার মালিবাগ, মোহাম্মদপুর, পুরান ঢাকা, তেজগাঁও এলাকা কিন্তু চাকরিটি করতে পারবেন। বেতন কিন্তু মাসিক বেতন কিন্তু 8,500 টাকা করে দেওয়া হবে। বেতন ছাড়াও সঙ্গে আছে হাজিরা বোনাস 3,500 টাকা, পার্সেল প্রতি কমিশন, উৎসব ভাতা, ফুয়েল বিল দৈনিক 100 টাকা মোটরসাইকেলের জন্য প্রযোজ্য, দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, বিমা সুবিধাও কিন্তু রয়েছে। চাকরিরত অবস্থায় দায়িত্বসমূহ: সাইকেল বা মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা। দ্বিতীয়, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমারের তথ্য, বিক্রয় তথ্য এবং অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে সময় মতো পাঠানো। 3, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করতে হবে। 4, নির্দেশনা ঠিকানায় পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসতে হবে। 5, অফিসের নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করতে হবে। এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন এবং আবেদনের শেষ তারিখ 7 আগস্ট 2024। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে কম্পিউটারে বা যেখানে আবেদন করে সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন।